আজকে চলে এসেছি হুগলির বাঁশবেড়িয়ার মধ্যে অবস্থিত হংসেশ্বরী মন্দিরে। এটা পশ্চিমবঙ্গের অন্যতম একটা প্রাচীন মন্দির। এর ইতিহাস, বিবরণ, কিভাবে তৈরি হলো সবটা জানতে পারবেন এই ভিডিও দেখে। তো মিস না করে পুরোটা দেখুন। এবারও ট্রেনের ভীষণ প্রবলেম ছিল, তাই যেতে দেরি হয়েছে। সন্ধ্যে ছটায় গিয়ে দেখলাম সন্ধ্যা আরতি চলছে, তো বেশ ভালো রকম একটা ভিড় ছিল। তো আজকের ভিডিওটা হলো হংসেশ্বরী মন্দির, Hooghly. Stay tune on Explore with Suman. Hangseshwari mandir এটা হুগলি জেলার বাঁশবেড়িয়াতে অবস্থিত। তো যাওয়ার জন্য আমাকে ফার্স্টে যেতে হয়েছিল বালি, দেন এখান থেকে ট্রেনে করে গেছিলাম ব্যান্ডেল, দেন তারপর সেখান থেকে দুটো অটো পাল্টে চলে গেছিলাম হংসেশ্বরী টেম্পলের কাছে। দেন ওয়াকিং ডিস্টেন্স এই পাঁচ মিনিট মতো, দেন মন্দিরের সামনে। তো এটা একটা প্রাচীন মন্দির যেটা আর সতেরোশো নিরানব্বই সালে ভিত্তিপ্রস্তর শুরু করেছিলেন রাজা নৃসিংহ বর্মন। তারপর আঠারোশো দুই সালে উনি মারা যান। আর অনেক বছর পরে তার স্ত্রী মন্দিরটির কাজ শেষ করেছিলেন।
দাঁড়িয়েছে, তাতে করে এই ব্যান্ডেল হয়ে কোনো ওই দিকের সাইডে লাইক ব্যান্ডেলের ভেতরে কোনো এরিয়াতে যেতে গেলে প্রচুর হ্যাপা পোহাতে হচ্ছে, সমস্ত ট্রেন ক্যান্সেল। তো এখন এখান থেকে ব্যান্ডেল অবধি এলাম, মানে এক দেড় ঘন্টা এমনি বসে বসে সময় নষ্ট, প্লাস অতিরিক্ত ভিড়। তারপর এখান থেকে অটো করে যাবো হংসেশ্বরী মন্দির।
ব্যান্ডেল স্টেশন থেকে অটো করে ফার্স্ট এলাম বালিমোড়, দেন সেখান থেকে একটা অটো চেঞ্জ করে এলাম হংসেশ্বরী মন্দির। এসে এই বাঁশবেড়িয়া পৌরসভার সামনে দিয়ে আমি যেতে শুরু করি। দেন হংসেশ্বরী মন্দিরের সামনেটায় বেশ ঠাকুরের ডালা নিয়ে বসে আছে বেশ কয়েকজন। সেখান থেকে একটা ছোট ডালা নিয়ে ঢুকি পুজো দিতে। এরপর এখান থেকে একটা পুজোর ডালা নিয়ে চলে যাই মন্দিরে পুজো দিতে। কপাল ভালো যে জাস্ট ছটার সময় আরতিটা শেষ হবে এবং তারপরে মন্দির বন্ধ হয়ে যাওয়ার টাইম, তার আগেই ঢুকেছিলাম, তারপরেই পাঁচ মিনিটের মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। তো এখানে দেখলাম যে সেরকম অতটা কড়াকড়ি নেই, প্রেমিসেসের বাইরে শু রেখে তারপর এখানে আপনাকে ঢুকতে হবে। দেন ভিড় ছিল সন্ধ্যেবেলা, শেষ শনিবার পৌষ মাসের। এই মন্দিরটি সতেরোশো নিরানব্বই সালে রাজা নৃসিংহ বর্মন মন্দিরটির কাজ শুরু করেছিলেন এবং রাজা নৃসিংহ বর্মনের মায়ের নাম ছিল হংসেশ্বরী। তাই তিনি নিজের মায়ের নামেই এখানে মা কালীকে প্রতিষ্ঠা করেছিলেন, তাই নাম হয়েছে হংসেশ্বরী মন্দির। এই হংসেশ্বরী মন্দিরে এখানে মা কালী দক্ষিণা কালী রূপে পূজিত হন, সারা বছর নিত্য পুজো হয়ে থাকে। সতেরোশো নিরানব্বই সালে যখন মন্দিরের কাজ শুরু হয়েছিল সে সময় পাথর এবং ইট দিয়ে এই মন্দিরটির কাজ শুরু হয়। বিভিন্ন ধরনের আহ আনুষঙ্গিক বাইরে থেকে পাথর আনা হয়ে থাকে এবং যেগুলোর উপর কারুকার্য করে মন্দিরটি স্থাপন কার্য শুরু হয়েছিল। এরপর অবশ্য আঠারোশো দুই সালে নৃসিংহ বর্মন মারা যান, তারপর কাজ থমকে যায়। পরবর্তী সময়ে তার স্ত্রী আঠারোশো চোদ্দ সালে মন্দিরটির কাজ পুনরায় শুরু করেন এবং পরবর্তী তিন বছরের মধ্যে মন্দিরটির কাজ শেষ হয়। প্রায় এখানে তেরোটি রত্ন রয়েছে এবং পাঁচতলা বিশিষ্ট এই মন্দিরটি এতটাই উঁচু যে এখানে অনেক দূর থেকে প্রায় গঙ্গার এপার ওপার থেকেও এই মন্দিরটি দেখা যায়, মানে ত্রিবেণী থেকেও দেখা যায় এই মন্দিরটি। মূলত এখানে সে সময় তন্ত্র সাধনা নিয়ে কিছু কাজকর্ম হতো। মানুষের শরীরের যে পাঁচটি অংশ, সেই জিনিসগুলোর উপরেই এখানে মন্দিরটির পাঁচটা ভাগ করা হয়েছিল। এরপর আস্তে আস্তে মন্দিরের প্রচার ব্যাপ্তি শুরু হয়। আঠেরোশো সতেরো সাল থেকে পুরোপুরি মন্দিরের নিত্য পুজো হতে থাকে এবং পরিচিতি ছড়াতে থাকে এবং আশপাশে অনেকটা জায়গা জুড়ে বিভিন্ন ধরনের টেরাকোটার কাজও দেখতে পাবেন যে মন্দিরে রয়েছে। বলা বাহুল্য যে এরপর মূলত প্রায় তিনশো বছর আগের সময় তৈরি হলেও একটা নির্দিষ্ট সময় পর আঠেরোশো সাতচল্লিশ এবং পরবর্তী প্রায় ব্রিটিশ আমলে অনেকটা জায়গা জুড়ে এই hooghly নদীর তীরে অবস্থিত মন্দিরটি এতটাই ব্যাপ্তি হয় এবং তার নৈসর্গিক যে কাজকর্মগুলো রয়েছে, টেরাকোটার কাজ বাঁকুড়া থেকে বিভিন্ন শিল্পীরা এসে কাজগুলো করে গেছিলেন যে আকর্ষণীয় হতে থাকে। পাশেই দেখতে পেলাম যে নৃসিংহ বর্মনদের রাজবাড়ি রয়েছে। সেই রাজবাড়িতে অনেকখানি জায়গা এখনো রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে, যেটুকু জানতে পারলাম কথা বলে। আর উনিশশো চৌষট্টি সালে এই মন্দিরটি সেন্ট্রাল গভর্নমেন্ট আর্কিওলজিক্যাল সোসাইটির দ্বারা অধিগ্রহণ করা হয় এবং নির্দিষ্ট সময় মন্দিরে পুজো হয় সকাল সাতটা থেকে বেলা এগারোটা, আবার ঠিক দুপুরে তিনটে থেকে ছটা পর্যন্ত মন্দির খোলা থাকে। পুজো দেওয়ার জন্য নির্দিষ্ট সময় বাঁধন করা রয়েছে। তাই সাতটা বা বলা চলে সাড়ে ছটার পর এই চত্বরে আর কেউ একটা থাকেও না, একেবারেই পুরো নির্জন হয়ে পড়ে। তাই সন্ধ্যের সময় মন্দিরে আরতি এবং সে সময় যে পৌষ মাসের বাৎসরিক অনুষ্ঠানটি হচ্ছিল, ফুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে। এপাশে দেখতে পাচ্ছেন যে নৃসিংহ বর্মনদের একটা ভগ্নপ্রায় রাজবাড়ি এখনো রয়েছে এবং অনেকটা জায়গা নাকি ভেতরে রয়েছে, প্রায় তিরিশ বিঘা মতো। আর এই পাশেই রয়েছে এই সুন্দর আহ হংসেশ্বরী মন্দিরটি। হংসেশ্বরী মন্দিরে সে সময় সন্ধ্যেবেলায় আরতি হচ্ছিল, বহু মানুষের আগমন ঘটেছিল। এখানে একটা সামনে ফুল দিয়ে সাজানো হয়েছে দেখলাম, আর সে সময় আরতির ঢাক বাজনা চলছিল। একটা সুন্দর জায়গা, নো ডাউট, একটা হিস্টোরিক্যাল প্লেস। পশ্চিমবঙ্গের মধ্যে প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে একটা হলো হংসেশ্বরী মন্দির। অনেকে চাইলে আপনারা নৈহাটি হয়েও আসতে পারেন। নৈহাটি থেকে লঞ্চ পেরিয়ে চুঁচুড়া, সেখান থেকে দুটো অটো পাল্টে, অথবা এদিক থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেলে নেমে সেখান থেকে অটো পাল্টে আসতে পারেন।
এখন যেহেতু হাওড়া লাইনে কিছু কাজ চলছে, তাই ট্রেনের অ্যাভেলেবিলিটি কম আছে, আদারওয়াইজ আপনারা যে কেউ আসতে পারেন। তবে আবারও বললাম, সন্ধ্যে ছটায় যেহেতু মন্দির বন্ধ হয়ে যায়, যতটা তাড়াতাড়ি সম্ভব আগে আসুন, কেন এখানে দেখলাম টাইম নিয়ে খুব কড়াকড়ি আছে। Stay tuned on Explore with Suman. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন পরিচিত অপরিচিত নানা জায়গার ভিডিও তুলে ধরাই হলো আমার কাজ, তাই সাথে থাকুন, দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটা।